একসাথে চারজন শিক্ষকের চাকরি বাতিলে বিপাকে চন্দ্রকোনার স্কুল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার দায়িত্ব সামলানো সহ স্কুলের চারজন শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় বিপাকে পড়েছে স্কুল। আগে থেকে স্কুলে সাতজন শিক্ষকের অভাব ছিল। বর্তমানে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় চারজন স্কুল শিক্ষকের চাকরি গিয়েছে। শিক্ষকের অভাবে বিপাকে পড়েছে চন্দ্রকোনা জিরাট হাই স্কুল। চাকরি যাওয়া এই শিক্ষকদের হাতে দায়িত্ব ছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুই গুরুত্বপূর্ণ পরীক্ষার খাতা দেখার। জানা যায়, আদালতের রায় জিরাট হাই স্কুলের চারজন শিক্ষকের চাকরি যাওয়ার মধ্যে দুইজন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। স্কুলের চার শিক্ষকের চাকরি যাওয়ার ঘটনায় বিপাকে পড়েছে স্কুল কর্তৃপক্ষ। জানা যায়, জিরাট হাই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা এগারোশো পঞ্চাশ জন। চাকরি বাতিলের ঘটনায় সেই স্কুলেই বর্তমানে এগারো জন শিক্ষকের অভাব দেখা দিল। ছাত্রদের পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন স্কুলের পরিচালন কমিটির সভাপতি থেকে শুরু করে স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকেরা প্রত্যেকে। শুভঙ্কর ঘোষ বায়োলজি, জয়শ্রী পাল সংস্কৃত, সৌরভ বিশুই কেমিস্ট্রি ও সমাপ্তি কোলে অঙ্ক বিভাগের শিক্ষক শিক্ষিকা। জিরাট হাই স্কুলের এই চারজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়। ছাত্রছাত্রীদের পড়াশোনা নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছে স্কুল শিক্ষক ও পরিচালন কমিটির সদস্যরা। স্কুলের প্রধান শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন কমিটির সভাপতি সকলের একটাই দাবি, স্কুলের এই চারজন শিক্ষক মেধাবী যোগ্য ছিল, কিন্তু আদালতের রায় তারাও মর্মাহত। এত সংখ্যক ছাত্রছাত্রী, তার উপর শিক্ষক শূন্যতায় পঠন পাঠন কিভাবে চলবে দুশ্চিন্তায় গোটা স্কুল।
আচ্ছা, আমার স্কুলে আগেই সাতজন মানে ভ্যাকেন্ট ছিল পোস্ট, রিটায়ার্ড বা ট্রান্সফার এইসব বিষয়ে সাতজন খালি ছিল, তাই একটা অসুবিধা হচ্ছিলো, তাই চলে যাচ্ছিলো স্কুলটা কোনো রকম। আবার এই মুহূর্তে সুপ্রিম কোর্টের রায়ের ফলে চারজন শিক্ষক পদ শূন্য হয়েছে। এই চারজন বলতে একজন আমাদের ছিল শুভঙ্কর ঘোষ, সে লাইফ সায়েন্সের, আরেকজন হচ্ছে সৌরভ বিশুই কেমিস্ট্রি, আরেকজন সমাপ্তি কোলে সে ম্যাথ, আরেকজন ছিল জয়শ্রী পাল সে সংস্কৃত। এই চারজনের ফলে আমাদের তো মানে কী করে যে স্কুল চালাবো সেটা আমি ভেবে পাচ্ছি না। সাড়ে এগারোশো ছাত্র, মানে ওই ওই ছাত্র নিয়ে আমাদের এই বাইশটি মাত্র শিক্ষক, স্কুল চালানোটা দুর্দায় মানে হিমশিম খেয়ে যেতে হবে যা অবস্থা। এবং গার্জেনদের তো চাপ আছে, অভিভাবকদের চাপ আছেই, তারা মানে প্রতি মুহূর্তে তারা খোঁজ নিচ্ছেন কী করে স্কুল চলবে স্যার। হ্যাঁ অবশ্যই তো সমস্যা তো অবশ্যই বেড়েছে, তো মানে স্কুল চালানোটাই মুশকিল হয়ে যাবে।
কি করবেন এবার আগামী দিনে?
সে কী যে করবো মানে দিশা পাচ্ছি না যাকে বলে, যে বিকল্প পথ দেখতেই হবে।
আমাদের এমনিতেই সাতজন শিক্ষক পদ শূন্য ছিল, তার উপরে আরও চারজন চলে গেল। তার মানে স্কুল পরিচালনার ক্ষেত্রে আমাদের সত্যিই খুব একটা মাথা ব্যথার কারণ হয় কী করে স্কুলটা চালানো যাবে। এবং যে চারজন শিক্ষক ছিলেন তারা অত্যন্ত জনপ্রিয় ছাত্রছাত্রীদের কাছে এবং অত্যন্ত দক্ষ মানুষ। তার মধ্যে আমাদের শুভঙ্করবাবু যিনি ছিলেন, তিনি তো পশ্চিম মেদিনীপুর জেলার একমাত্র প্রতিনিধি হিসেবে গুয়াহাটিতে ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন। তো সেই রকম ব্যক্তি যদি চাকরি হারান, যেটা আমাদের কাছে খুব যন্ত্রণাদায়ক এবং কষ্টকর ব্যাপার যে ওই রকম একজন ব্যক্তিত্ব চাকরি নেই আর, আমরা তাদেরকে পাবো না। স্কুলটা আমাদের ওনার হাত ধরে অনেক কিছু, খুব উদ্যমী শিক্ষক ছিলেন, তো সেই মানুষটার প্রতি আমাদের একটু সহানুভূতি, মর্মিতা, সহানুমর্মিতা দেখানো উচিত, কিন্তু আমাদের তো কিছু করার নেই, আমরা কী বা করতে পারবো? আমরা তো চাইছি, মানে সত্যি কথা সুপ্রিম কোর্টের এই রায়টাকে তো আমরা কোনো মতে মেনে নিতে পারছি না, কিন্তু কিছু করারও উপায় নেই। ওনারা যদি যেভাবেই হোক, যদি আমাদের সরকার বা বিচার ব্যবস্থায় কোনো রকমে ওই যোগ্য ব্যক্তিদেরকে অন্তত চাকরিগুলো ফেরত পায়, সেই ব্যবস্থাটা যদি করা যেত, আমার মনে হয় না। এনারা আমাদের বিদ্যালয়ে অন্তত যে চারজন শিক্ষক ছিলেন, অত্যন্ত দক্ষ মানুষ এবং অত্যন্ত ছাত্রছাত্রীদের কাছে জনপ্রিয় মানুষ। আমরা খুব হতাশ হয়ে পড়েছি।
মানে সত্যি আমরা খুব বেদনাহত। আমাদের যে চারজন তরুণ তুর্কি যে শিক্ষক ছিলেন, তারা সব দিক দিয়ে আমরা আমাদের যতটা পর্যবেক্ষণ সব দিক দিয়ে তারা এগিয়ে। তা এই ধরনের রায় আমাদের কাছে মানে ওদের নাম এই লিস্টের মধ্যে থাকা আমাদের কাছে একবারেই মানে স্বপ্নাতীত। কাল থেকে আমরা ভীষণভাবে মর্মাহত। জানি না কেন এই ধরনের রায় হলো, এর পিছনের কারণ তো আমরা ব্যাখ্যা করতে পারবো না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা আমাদের চারজন সহকর্মীকে কীভাবে আমরা মন থেকে মেনে নিতে পারছি না যে এরকম একটা ঘটনা ঘটেছে বা ওরা ওদের কি হবে, ওরা আসবে না। আমরা সত্যিই মানে দিশাহারা, একবারে বলার ভাষা নেই যে কী ঘটনাটা ঘটেছে সেটা অনুভব করতে আমরা পারছি না এখনও, এতটাই আমরা মর্মাহত, আশাহত। শুনুন, এদের একাডেমিক কেরিয়ার কি বা পড়া পড়ানো কি সব কিছু কিন্তু এরা এদের মানে আমরা যথেষ্ট যোগ্যতার পরিচয় পেয়েছি। কীভাবে চাকরি পেয়েছে সেটা তো আমরা আমাদের জানা সম্ভব নয়, কিন্তু আমরা বাকি যে দিকগুলো দেখি তাদের মানে সব কিছু দিক দিয়ে তারা অত্যন্ত যোগ্য বলে আমার আমাদের ব্যক্তিগতভাবে আমার মনে হয়। একজন আমাদের ম্যাডাম আছেন, তো উনি তো নেট কোয়ালিফাইড পর্যন্ত, তো জানি না কেন মানে এই ধরনের রায় হয়েছে। সত্যি আমরা আমাদের বলার ভাষা নেই যে এই ধরনের ঘটনা যে ঘটতে কখনো পারে, আর স্বপ্নাতীত ছিল।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।